আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মানিকগঞ্জে দুর্বৃত্তের দেয়া আগুনে দগ্ধ বাস চালকের অবস্থা সংকটাপন্ন, দিশেহারা পরিবারের সদস্যরা। রাতের আধারে আরও কয়েক জেলায় নাশকতা। রাত হলে আতঙ্কের জনপদ নওগাঁর পোরশা সাপাহার সড়কে ব্যারিকেড দিয়ে একের পর এক ডাকাতি, আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন।
এত ডাকাত হয়েছে যে আমরা অত্যাচারে রাতে ঘুম জানা না।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর আরো ব্যাপক তৎপরতা বাড়ানো উচিত।
জনগণকে আমি আহ্বান জানাবো তারা যেন কোনো ধরনের তথ্য যদি পায় যে অপরাধের সাথে কারা জড়িত, তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করে।
কুমিল্লার নিমসারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাসে পাইকারি সবজি বাজার, দেখা দিচ্ছে যানজট, ভোগান্তিতে চলাচলকারীরা। সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা। প্রাপ্তবয়স্ক প্রতি দশ জনের সাত জনে আক্রান্ত, উপযুক্ত চিকিৎসার অভাবে পঙ্গু হচ্ছেন অনেকে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গতরাত থেকে ভোর পর্যন্ত দেশের তিনটি স্থানে বাস পিকআপে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে মানিকগঞ্জের শিক্ষার্থীদের বহনকারী বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়েছেন চালক। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে বার্ন ইনস্টিটিউটে। এছাড়া টানা দ্বিতীয় দিনের মতো আখাউড়ায় রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সন্তান। একমাত্র ছেলের কষ্টে বাকরুদ্ধ বৃদ্ধা মা। বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের শিবালয়ে ঢাকা আরিচা মহাসড়কের পাশে থামানো ছিল the Holy Child School and কলেজের বাসটি। হঠাৎ তাতে আগুন দেয় দুর্বৃত্তরা। দগ্ধ হন বাসের ভেতর ঘুমন্ত চালক পারভেজ খান। তাকে উদ্ধার করে নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে।
গাড়িতে হচ্ছে ঘুমন্ত অবস্থায় হচ্ছিল ড্রাইভার ছিল, সে অগ্নিদগ্ধ হয়। পরবর্তীতে মানিকগঞ্জ মেডিকেল থেকে তাকে রেফার করে বার্ন ইউনিট ছিল ঢাকায় ছিল, তাকে হচ্ছিল রেফার করা হয়।
আইসিইউতে আছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট বার্ন হয়েছে। পরবর্তীতে আবার বলা হয়েছে যে সাতচল্লিশ পার্সেন্ট বার্ন হয়েছে। আপনার শ্বাসনালী পুড়ে গেছে, ফুসফুসও পুড়ে গেছে।
দুই সন্তানের জনক পারভেজের বাড়ি সদরের বারাই ভিকরা গ্রামে। বাড়ি থেকে কর্মস্থল দূরে হওয়ায় মাঝে মধ্যেই বাসেই ঘুমিয়ে থাকতেন তিনি। গত রাতেও তেমনই বাসে রাত কাটানোর চিন্তা করেন, যা কাল হয়ে দাঁড়ালো পারভেজের জন্য। আগুন সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
আমার ছেলের কোনো রাজনীতি করে না, কোনো অপায়া রাজনীতি করে না, কিছু করে না, শুধু ওর শরীর শরীর ভালো না, ঘুমায় রয়েছে।
গাড়ি চালায়, আব্বুর উপরে সংসারটা চলে। এখন এই অবস্থাটা হইল আব্বুর, এখন এই সংসার চালানোর কেই নিব।
বাসটা অনেক সকালে যাইতো, যাইতে সমস্যা হইতো দেখে সে ওই বাসেই রাত্রে ঘুমাইতো। ঘুমন্ত অবস্থায় এই ঘটনা ঘটছে।
পরপর দ্বিতীয় দিনের মতো আখাউড়া রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে ভাতশালা রেলওয়ে স্টেশন এলাকায় দুর্বৃত্তরা রেল লাইনের উপর টায়ার ও কাঠে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। রেল লাইনে আগুনের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, রেল শিডিউলেও বিঘ্ন ঘটেনি। তবে নিরাপত্তার পরও একের পর এক অগ্নিসংযোগ হচ্ছে কিভাবে, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন সংশ্লিষ্টরা।
নওগাঁয় সড়ক ডাকাতি থামছেই না। জেলার পোরশা সাপাহার উপজেলা পরিণত হয়েছে আতঙ্কের জনপদে। সন্ধ্যার আগেই ফাঁকা পথঘাট, প্রাণ ভয়ে বাড়ি থেকে বের হতে পারছে না কেউ। পরিস্থিতি মোকাবেলায় বিশেষ পদক্ষেপ নেয়ার তাগিদ স্থানীয়দের।
সন্ধ্যা নামতেই হামলে পড়ছে ডাকাত দল, গাছ কেটে ব্যারিকেড দিচ্ছে, এরপর যানবাহন থামিয়ে অস্ত্রের মুখে লুটে নিচ্ছে সর্বস্ব। পোরশা সাপাহারে লাগাতার ঘটছে এমন ঘটনা। কদিন আগে বেজুরা, মুর্শিদপুর ও তারেকজিয়া মোড় সহ পাঁচটি স্থানে টানা তিন ঘন্টা তাণ্ডব চালায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের অস্ত্রধারী দুষ্কৃতিকারী। এর আগে বেজুরা বাজারে একসাথে আঠারোটি দোকানের মালামাল লুট করে।
এত ডাকাত হয়েছে যে আমরা অত্যাচারে রাতে ঘুম যারা না, আমাদের স্বামীরা সারাদিন খাটাখাটি করে আসে ঘুমাইতে পারছে না ডাকাতের অত্যাচার।
শুধু রাইতে নয়, মানে বেলা ডুবতেই এই যে আশপাশ এই এলাকার মধ্যে বুঝে না, বেলা ডুবতেই বাগান, আম বাগানগুলো আছে, এর মধ্যে ধরে দিন দুপুরে মানে লীলা আছে এমন অবস্থা।
ডাকাতদের হাত থেকে রক্ষা পাচ্ছে না কেউই। প্রতিহত করতে এগিয়ে আসায় পাল্টা হামলার শিকার হয়েছেন মুর্শিদপুর গ্রামের কয়েকটি পরিবার। তাদের বাড়িঘরেও আগুন দেয় দুষ্কৃতিকারীরা।
এই বাড়িগুলো চলে আসে, এই বাড়িগুলো মহিলা ছাড়া ছেলে আসলো না, ব্যাপাকে এক বাড়িতে ঢুকে গেছে আমাদের বাড়িতে। সেখনকার বাইরের না সেখনকার আগুন লাগিয়ে দিছে।
আমরা বেরছি রাস্তাতে চেঁচামেচি শোনার পরে, এ কারণে এটাই আমাদের অপরাধ যে তোমরা বাইরলেন কি কারণে, দিয়ে এ কারণে আমাদের বাসাতে আগুন জ্বালিয়ে দেয়।
তথ্য বলছে, গেল এক মাসে নওগাঁর পশ্চিমাঞ্চলে ত্রিশটিরও বেশি ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে এ ধরনের শতাধিক অপরাধ সংঘটিত হয়েছে। এসব ঘটনায় মামলা কিংবা অভিযোগ দেয়নি বেশিরভাগ ভুক্তভোগী। অপরাধ বিশ্লেষকদের মতে, আইন শৃঙ্খলা বাহিনী ঝিমিয়ে পড়ায় এ অঞ্চলে গড়ে উঠেছে ডাকাতদের বড় গ্যাং।
তারা যেহেতু হাসুয়া ব্যবহার করছে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে না, তো এগুলো দুটাই হতে পারে আর কি, যে নতুন ধরনের অপরাধী এটার সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে।
নির্ধারিত স্থান থাকার পরও কুমিল্লার নিমসারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের জায়গা দখল করে গড়ে উঠেছে পাইকারি সবজির বাজার। প্রায় দুইশো দোকান রাস্তা ছাড়িয়ে গিয়ে ঠেকেছে পার্শ্ববর্তী তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের ফটকে। এতে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট, ভোগান্তিতে পড়ছেন চলাচলকারীরা। স্থানীয়দের অভিযোগ, সড়ক ও জনপথের উদাসীনতার সুযোগেই মহাসড়কে চলছে সবজির বাজার।
রাস্তার এক পাশে অর্ধেকেরও বেশি জায়গা দখল করে রেখেছে পাইকারি সবজির বাজার। পণ্যবাহী যানবাহনও দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিত্র এটি। মহাসড়কের কুমিল্লার নিমসার অংশে গড়ে উঠেছে সবজির বাজার। অভিযোগ রয়েছে, নির্ধারিত স্থান থাকার পরও মহাসড়কের পাশাপাশি পার্শ্ববর্তী দুটি স্কুল ও একটি কলেজ গেট দখল করেই বসেছে বাজারটি।
এদিকে অনেক বেশি যানজট থাকে, এই জন্য রাস্তাঘাটে আসতে অনেক বেশি লেট হয়, আমাদের ক্লাসে ঢুকতে লেট হয়, পানিশমেন্ট পাইতে হয় মাঝে মাঝে।
আমাদের স্কুলে যাইতে অনেক সমস্যা হয়, মানুষ থাকে, আমরা সকালবেলা যেহেতু আমরা প্রাইভেট থাকে, তো আসা যাওয়ার পথে আমাদের প্রাইভেটে যেতে লেট হয়ে যায়।
এক দেড় ঘন্টার মতন ইয়ে জাম হয়ে যায়।
এর আমরা ঠিকমতো ক্লাস করতে পারি না।
বাজারের কারণে যাতায়াতে প্রতিনিয়তই সমস্যার সম্মুখীন হতে হয় শিক্ষার্থীদের, ভোগান্তিতে পড়েন চলাচলকারীরাও। অবৈধভাবে জায়গা দখল করে থাকা বাজারের কারণে যানজটও নিত্যদিনের সঙ্গী। স্থানীয়দের অভিযোগ, প্রতিবাদ করলেই দেয়া হয় হুমকি।
বিশ্বের ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের অন্যান্য জেলায় তুলনায় সিরাজগঞ্জে উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে রোগীর সংখ্যা। উপযুক্ত চিকিৎসা না পাওয়ায় পঙ্গুত্ব বরণ করছেন অনেকে। আবার বেসরকারিভাবে কিছু আধুনিক চিকিৎসা থাকলেও তা দরিদ্র রোগীদের নাগালের বাইরে। নিয়মিত শারীরিক পরিশ্রম, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ আর জনসচেতনতা বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের।
ভোরের আলো ফুটতেই শরীরচর্চায় মনোযোগী তরুণ থেকে মাঝবয়সী আর প্রবীণরা সবাই খুঁজছেন সুস্থতার পথ। উত্তরের জেলা সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিস রোগীর সংখ্যা। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্যে প্রাপ্তবয়স্ক প্রতি দশজন রোগীর সাতজনের দেহেই বাসা বেঁধেছে এই ব্যাধি।
অ্যালার্জি থেকে একটা ঠোসকা পড়ে যায়, ঠোসকা পড়ে সেখান থেকে ঘা সৃষ্টি হয়, গায়ের থেকে আজ আমার পায়ের এই পরিণতি।
ইয়ং বয়স থেকেই এটা ই করতে হবে যে আমাদের এই জিনিসটা নিয়ন্ত্রণে আনতে হবে বা আমাদের এইভাবে চলতে হবে।
আজ থেকে বিশ বছর আগে কিন্তু ডায়াবেটিস কি এটা আমরা জানতাম না। ডায়াবেটিস যে সকল রোগের কেন্দ্রবিন্দু এটাও আমরা জানতাম না।
বাংলাদেশে এই প্রকোপটা দিন দিন খুবই বেড়েই চলেছে এবং আমাদের সিরাজগঞ্জের দিকটা আরও ভয়াবহ। এখানকার লোকজন খুব বেশি সচেতন না। ডায়াবেটিস ধরার পরেও তারা হয়তো একবার চিকিৎসা নিয়ে চলে যায়, আর কখনো কোনো সমস্যা না হলে আসে না।
চিকিৎসকরা বলছেন, অসচেতনতা ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে শরীরে বাসা বাঁধছে এই দীর্ঘস্থায়ী রোগ।